Wow, pipi.
কি নিয়ে আসছে?
K K K
এটা কি ঈশান বলো, এটা কি বলো?
K.
Waffle. আপনারা কি জানেন মাদারীপুরেও ওয়াফেল পাওয়া যায়, এমনকি সেটা লেকপাড়েই। কোথায় পাওয়া যায় আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর ওদের ওয়াফেলটা আসলে কেমন হয় সেটা আমার এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আমরা যাচ্ছি সেলফি টাওয়ারের কাছে একটা পেস্ট্রি শপ, ব্যাকহলিক নামের একটি পেস্ট্রি শপ আছে, ওটাতে ভিডিও দেখে বুঝতে পারছেন, অনেকে হয়তো চিনবেন। ওদের এখানে পেস্ট্রিগুলো ভালোই হয়, বিভিন্ন ধরনের কেক আইটেম আছে, বার্থডে কেক, বিভিন্ন পার্টি কেকগুলো এখানে পেয়ে যাবেন। আর ওদের অফেলটা আমার খুব ভালো লাগে, বিশেষ করে আমার ছেলেরও খুব ভালো লাগে, তাই মাঝে মাঝে আসা হয় এখানে। এখানে মূলত ডেজার্ট আইটেমগুলো পাওয়া যায়, এখানে কোনো হট কিচেনের কোনো আইটেম বা স্পাইসি কোনো আইটেম পাওয়া যায় না, যার ফলে অন্যান্য রেস্টুরেন্ট কিংবা শপের তুলনায় এখানে একটু ভিড় কম থাকে, নিরিবিলি পরিবেশটাই বজায় থাকে। তাই আমার এখানে আসতে খুবই ভালো লাগে। আর ওরা অনেক সুন্দর মিউজিক ইউজ করে, এখানে বসলে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেওয়া কোনো ব্যাপারই। পরিবার পরিজন এবং প্রিয় মানুষদের নিয়ে ভালো একটা মুহূর্ত কাটানোর জন্য বেস্ট একটা প্লেস। যারা এটা কি ঈশান?
ঈশান, তুমি কি খাও বলো?
পেস্ট্রি লাভার আছেন, যারা সুইট বেশি পছন্দ করেন তারাই আসতে পারেন।
তুমি কি খাও বলো?
এখানে এসে বিভিন্ন দেশের বিভিন্ন ধরনের আইটেমগুলো খেতে পারেন।
ওয়াফেল খাও?
এখানে আমি দেখেছি তিরামিসু, টার্ট এবং ইটালিয়ান কিছু ডেজার্টও ওরা রেখেছে। তো যারা এ ধরনের ডেজার্টগুলো মাদারীপুরের মধ্যে খুঁজছিলেন তারা এসে এখান থেকে টেস্ট করে দেখতে পারেন।
Mommy, mommy, water. Baba.
বসো বসো বসো। খাও।
বসো বসো।